আরে ভাই কত সুন্দর কাজ করতেছেন ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে ফার্নিচারের কাজের জন্য স্টেপলার মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
জি, ফার্নিচারের কাজ এবং ক্যানভাসের কাজ, মোটরসাইকেলের সিট কভার বাদাই করা, এবং আপনি যারা ডেকোরেশনের কাজ করে, আপনার গেটের যে ডেকোরেশনের কাজগুলো আছে, কাপড় আটকানোর জন্য যে মেশিনগুলো ব্যবহার হয় সেই মেশিনগুলো নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, কি কি টাইপের আছে মেশিনগুলো একটু দেখে।
জি, এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন, হাতের মাধ্যমে মারা যায়। এগুলো কোনো আপনার কম্প্রেসার বা হাওয়া বা ইলেকট্রিক কিছুই লাগবে না।
হাতের মাধ্যমে করা যাবে, ম্যানুয়াল।
জাস্ট এখানে খুলে পিনটা এখানে বসাই দিয়ে ম্যানুয়ালি সে স্টেপলার মেশিন, স্টেপলারের যে পিনগুলো আছে সেই পিনগুলাই যে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্টেপলার মেশিনের মতো সেই পেন এগুলো ইউজ করতে পারবে। আচ্ছা যাই হোক, এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এখানে বসাই দিয়ে লক করে দিলে হবে। এটা হচ্ছে আপনার 3 in 1, এটার মধ্যে তিনটা সাইজ পিন ইউজ করা যায়, 23 8, 23 10, 23 13।
প্রাইস কত?
আমাদের এই মেশিনটা মাঝখানে দেখেন চাবি আছে, স্পিড কমানো বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা, কত? রাইট।
আমাদের এই মেশিনটার প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা, তারপরে এটার মধ্যে ছোটটাও আছে।
এবং যাদের একটা সাইজ 23 8 পিনের জন্য প্রয়োজন, এটা হচ্ছে একটা সাইজ পিন ইউজ করা যায়, TH 623 model.
হুম হুম।
এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
আচ্ছা, তারপরে এগুলোর কি কাজ? এত বড় বড় ইলেকট্রিকও আছে, সেম ভাবে কাজ করার জন্য
এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, এই সেম মেশিনই এটা ইলেকট্রিকের মাধ্যমে কাজ করে। হ্যাঁ, ইলেকট্রিকের জন্য এটার দাম থাকবে 4500 টাকা।
ইলেকট্রিক। আচ্ছা, কম প্রেশার মানে হাওয়ার মাধ্যমে,
হ্যাঁ, আর এটা হচ্ছে কম প্রেশারের মাধ্যমে কাজ করতে হবে, হাওয়ার মাধ্যমে 10 10 এফ মেশিন বলে থাকি, দেখেন লেখা আছে।
ফার্নিচারে জয়েন্ট টয়েন্ট দেওয়ার জন্য খুব বেটার এটা।
হ্যাঁ, ফার্নিচারের কাজ বা কাপড় আটকানোর জন্য ক্যানভাস, মানে এগুলো যারা ইউজ করে তারা খুব সুন্দরভাবে জানে, সিট কভার বাদাই করা থেকে শুরু করে সব কাজই করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ছোটটা কত এটা?
এটা হচ্ছে হাওয়ার মাধ্যমে চলবে, এটার দাম হচ্ছে অনলি 3200 টাকা।
3200 টাকা।
আর এই মেশিনটা হচ্ছে যারা এই ইয়ে করে, কি বলে, ছবির ফ্রেম তৈরি করে, ছবির ফ্রেমের পিছনে দেখবেন যে আপনার বোর্ড থাকে, আটকানোর জন্য এটা হচ্ছে পাতি পিন, চ্যাপ্টা পিন, এটা দিয়ে আপনার ওই পিছনের পাতি দিয়ে মাধ্যমে ওই বোর্ডটা আটকায় রাখে আর কি।
ছবির ফ্রেম তৈরি করে, বোর্ড থাকে, বোর্ডটাকে আটকানো রাখার, আটকানো। হুম হুম। এটা কত পড়বে?
এই মেশিনটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
5500 টাকা।
জি, আর এটা হচ্ছে নেল গান বলে থাকি, এটা হচ্ছে পিনগুলো ফার্নিচারের জয়েন্টে মারার জন্য আপনার এরকম পিনগুলো হবে।
এরপরে নেল গান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ছোট থেকে একদম সর্বোচ্চ বড় সব সাইজ ইউজ করতে পারবে।
আচ্ছা, মিটি ব্র্যান্ডের।
এটা হচ্ছে হ্যাঁ মিটি ব্র্যান্ডের T50 machine, এটার প্রাইস থাকবে, হ্যাঁ কম্প্রেসারের মাধ্যমে কাজ করতে হবে, হাওয়ার মাধ্যমে কাজ করতে হবে।
আচ্ছা, এটাও কম প্রেশার মেশিন, হাওয়ার মাধ্যমে কাজ করতে হবে। ওকে ওকে সুমন ভাই ধন্যবাদ।
জি, এটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 5000 টাকা থাকবে।
তো 5000 টাকা থাকবে।
জি।
তো দর্শক স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ঠিকানায় এসে দেখে শুনেও নিতে পারবেন।